আমরা মনে করছিলাম দেশ বিভাগের পর আমাদের বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে, তাদের মায়ের ভাষা মাতৃভাষা প্রয়োগ করতে পারবে, কিন্তু আমরা সেটা পাই নাই।
পলিটেকনিক ঢাকা। ব্যানারটি একটু মেলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। সিটিআই পলিটেকনিক ঢাকা মহান শহীদ দিবস ও ভাষা দিবসের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছে সিটিআই পলিটেকনিক ঢাকা।
আমাদের রক্তের বিনিময়ে, শত শহীদের রক্তের বিনিময়ে, ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমাদের এই বাউন্নের ভাষা আন্দোলনের মাধ্যমেই আমরা এই মাতৃভাষাকে ফিরে পেয়েছি। সেই মাতৃভাষা ফিরে পাওয়ার পরে আমাদের এই ভাষা নিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অনেকভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কিন্তু যেহেতু আমাদের যুদ্ধের মাধ্যমেই, সংগ্রামের মাধ্যমে, রক্তের মাধ্যমেই আমাদের এই ভাষা আমরা ফিরে পেয়েছি, তাই আমাদের ভাষার আজকের এই আনন্দের কথা ভাষায় প্রকাশ করা যাবে না।
সিটিআই পলিটেকনিকের নাম আমরা অলরেডি দুবার বলেছি। অনুরোধ জানাবো তাদের ব্যানারটি গুছিয়ে নিয়ে অন্যকে সুযোগ করে দেওয়ার জন্য।
দীর্ঘ সতেরোটি বছর পরে আমরা আবার নিজের মন খুলে আমরা মুক্ত আকাশে আমাদের শহীদ মিনার শহীদদের জন্য আমরা আমরা ফুলের বেড়ে দিতে আমরা এসেছি। এটা আনন্দের ভাষা প্রকাশ করা যায় না।
এরপরে রয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত বিদ্যুৎ কর্মচারী কল্যাণ সমিতি।
স্বৈরাচার সরকার শেখ হাসিনা আমাদেরকে সতেরো বছর এই শহীদ মিনার আসতে দেন নাই। হ্যাঁ, আজকে আমরা আমাদের জাতীয়তাবাদী শক্তি দলের নেতা কর্মীরা গতকালকে রাত্রে থেকেই আজকে এই প্রহরে প্রহরে সারা ঢাকা সিটিতে আজকে লোকজন অনেক সমাগম হয়েছে।
বাউন্নর সকল ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত বিদ্যুৎ কর্মজীবী কল্যাণ সমিতি।
এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। আমরা এই মাতৃভাষাকে শক্তিশালী করার জন্য লক্ষ্যে অপসংস্কৃতি বাদ দিয়ে এই আমাদের মাতৃ মায়ের ভাষাকে আমাদের প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম বিগত দিনও ছিল, আগামী দিনও ইনশাআল্লাহ থাকবে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বায়ান্নর সকল।